আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? সবাই ভালো আছেন? আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। এই যে দেখেন আজকে মৌচাক কাটার জন্য আজকে এই যে দেখেন একবার একদম ফসলি জমির মধ্যে দিয়ে আমি আমরা আর একটা গ্রামে রওনা করলাম। আসলে আজকে কিন্তু আপনাদের খুদি মৌমাছির মৌচাক থেকে মধু সংগ্রহ করা দেখাবো। এটা একটা চকির নিচ থেকে দেখেন কত কষ্ট করে আমরা এই খুদি মৌচাক থেকে মধু সংগ্রহ করি। আপনাদের সাথে নিয়ে আমি মৌচাক কাটবো, দেখাবো। আসলে দেখেন কিভাবে আমরা মৌচাক থেকে মধু সংগ্রহ করে থাকি। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পিওর মধু পেতে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ। এই যে দেখেন প্রাকৃতিক খুদি মৌচাক, এটা চোখের নিচে। আসলে কিন্তু ভিডিও করা খুবই কঠিন, তারপরেও আপনাদের কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। একদম কিন্তু এই চকিটার নিচে কিন্তু ঢোকা যায় না, শুধু মোবাইলটাই শুধু ঢোকানো যায়। এবং চকির উপর থেকে কাঠ সরাইয়া তারপরে কিন্তু এই মৌচাক থেকে আমরা মধু সংগ্রহ করছি। এই যে দেখেন শুধু হাত দেখা যাচ্ছে, কিন্তু পুরা শরীরটা কিন্তু দেখা যাচ্ছে না। খুবই কষ্ট করে দেখাইতেছি। আর এই একটা মৌচাক দেখাইতেছি, এটা কিন্তু নারকেল গাছের একদম ঢুরার ভিতরে। আমি কিন্তু ক্যামেরাটা একদম নারকেল গাছের ঢুরার ভিতরে নিয়ে কিন্তু ভিডিওটা করছি, ভিতর থেকে কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, এই যে গাছগুলো দেখেন, এই যে গাছ, এই গাছ থেকে কিন্তু আমরা মধু সংগ্রহ করলাম।
পাগল হয়ে গেছে।
আর এটা হচ্ছে হলো গা আপনার চোখের নিচ থেকে বের করা সেই মধুগুলো। এই এরকম মধু, এই মধুগুলো কিন্তু এখন চিপে আমরা বের করব। এর ভিতর থেকে মানে আমান আমান আমরা পাটা ভাবে কিন্তু মধুগুলো বের করছি। এই মধুগুলো কিন্তু এখন কেটে সেটে একটু বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে দেখেন আমরা কালা মাছাগুলো বাদ দিয়ে একটু যেগুলো চাক সাদা হয়েছে এই চাকগুলো আমরা শুধু নিলাম, আর কালোগুলো কিন্তু চিপে ফেলে দিয়েছি। যে সকল ভাইয়েরা এরকম মধু খেতে চান এবং পেতে চান তারা যোগাযোগ করতে পারেন সরাসরি মোয়ালের সাথে ইনশা।